নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন রাত্রির এগারোটা মতো বাজে। এখন আমি কেকটা তৈরি করে রাখবো। যেহেতু কালকে আমি অত সময় পাবো না, আমার হাজব্যান্ডের জন্মদিন, সেই জন্যে আমি নিজের হাতেই ভেবেছি কেকটা তৈরি করব। আমি বাড়িতে যারই বার্থডে হোক না কেন, আমি নিজের হাতেই যতটা পারি কেকটা তৈরি করি, আমার ভালো লাগে। আমি শিখিনি, অতটা পারফেক্ট হবে না, তবুও চেষ্টা করি। ওইদিকে কেকটাও মোটামুটি হয়ে গেছে, আর এইদিকে আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। আগের দিন রাতে এইসব কাজ করে নিলে পরের দিন সুবিধা হবে। এইদিকে ক্রিমটাও প্রায় হয়ে গেছে, আর ক্রিমটা বেশ সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
বন্ধ।
আর এইদিকে আমি আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর হচ্ছে ময়দা মেখে রেখেছি, কেকটাও হয়ে গেছে। আর ওইদিকে চানা মটর ভিজিয়ে রেখেছি। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে পরের দিন সকালে উঠে দেখি অঝোরে বৃষ্টি হচ্ছে। সকাল সকাল খুব তাড়াহুড়োর মধ্যেই লুচি বানিয়ে নিচ্ছি। আর লুচি যদি নরম আর ফুলকো ফুলকো না হয় তাহলে আমার ভালো লাগে না, লুচি হোক আর রুটি, যে কোনো জিনিস দেখার মধ্যেও একটা ব্যাপার আছে। আর এইদিকে হচ্ছে এর মতো গোমাতা চলে এসছে, তাকে খাবার দিয়ে ওইদিকে মা কিছু রান্না সেরে নিয়েছে, আর আমি কিছু রান্না সেরে নিলাম। তারপর একে একে সকলে মিলে আশীর্বাদ করলো।
প্রদীপের একটু তাপ দাও। আরে পুলও দিতে হয় পাগল।
আজকের দুপুরে রান্না আমি আর মা দুজনে মিলেই বানিয়েছি।
পাই না ভালো করে তুমি আমার তুমি দারুণ দিলে, সে দিয়ে ভালো দেয়, তুমি দাও, তুমি ভালো পারো।
আর তো একটু শঙ্খ বাজা,
শঙ্কর দাও, আমি বাজাই দিচ্ছি।
আমার ছোট্ট ভাবি ভাবছে কি
কোথায়? এখানে আবার
শঙ্খটা একটু
হলো, ও খুব আনন্দ
যা খেয়েছি মাছ ফাছ তাহলে ভালো
এই
পাচ্ছিল।
বলছিল।
জন্যেই ওই মার শাড়ি ছাড়া।
হুম।
ও রেডি।
আর এইদিকে দুপুরের মেনু সব কিছু রেডি করে নিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া সেরে আমি কেকটা এখন রেডি করতে বসলাম। খুব তাড়াহুড়োর মধ্যে, যেহেতু ওকে সারপ্রাইজ দেওয়া আমি নিজের হাতে বানিয়েছি, আর ও একটু বেরিয়েছিল বিকেলবেলায় ধোসা আনতে, তাই তখন আমি খুব তাড়াহুড়োর মধ্যে কোনো রকমে কেকটা তৈরি করলাম। এদিকে ধোসা খাওয়া দাওয়া করে আমি সুন্দর করে কেক যেখানে কাটা হবে সেই জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিলাম।
কেকের ওপরে দেওয়ার জন্য একটা লাইট এনেছি, লাইটটা পরে দেখি ভালো জ্বলছে না, জ্বললে হয়তো আরও সুন্দর লাগতো।
To you, happy birthday.
তারপর সবাই মিলে birthday celebrate করছে।
Birthday to you, happy birthday Rana, happy birthday to you.